তো বুঝে হেলাইছেন যে এটা কি পরিমাণ কুরকুরে মুড়মুড়ে হয়েছে। আসসালামু আলাইকুম মোর বুবু দাদারা, মুই চলে আইছি তোমাকে বরিশাল লেবো নতুন একখান কুরকুরে রেসিপি লইয়া। আর এই নাস্তাটা সন্ধ্যাবেলা হইলে আর কিচ্ছু লাগবে না। তা এই নাস্তাটা বানানো যে এত পরিমাণে সহজ। আর হেয়ার লেগে লাগবে মগো চাউল। প্রথমে এই চাউলটা মুই এক দুই ঘন্টা আগে কিন্তু ভিজাই থুয়ে দিয়েছিলাম। আর এটা কিন্তু ভাতের চাউলও হইতে পারে, আবার আতপ চাউলও হইতে পারে। এটারে সুন্দর মতো একেবারে মিহি মিহি করে কিন্তু প্রথমে ব্লেন্ড করে লইতে হইবে, একেবারে কোনো রকম দানা দানা কিন্তু থাকা যাইবে না, হলে কিন্তু কুরকুরে মুড়মুড়ে হইবে না। হেই এরপর লাগবে মগো চারটা হেদ্দ আলু। মুই এখানে চারটা হেদ্দ আলু সুন্দর মতো হাত দিয়ে ভাঙ্গে হেই ব্লেন্ডারের মধ্যে কিন্তু দিয়ে দিলাম। এখন এই আলু আর হইছে পেস্টটা সুন্দর মতো আরেকবার গোটা দিয়ে নিয়ে আইতে হইবে, একেবারে স্মুথ একটা পেস্ট তৈরি করতে হইবে। এরপর একটা গামলার মধ্যে পেস্টটা ঢাইলা লইতে হইবে। এই পেস্টটা কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, একেবারে মুই যেরকম দেখাইছি এইরকম ঘনত্বের বানাইতে হইবে। বেশি পানি দিলেও কিন্তু এই নাস্তাটা বানাইতে কিন্তু বেমালা ঝামেলায় পড়ে যাওয়া লাগবে। হেই এরপর এর মধ্যে কিছু মশলাপাতি, মানে অল্প হালকা কিছু মশলাপাতি মিলাইতে হইবে, যেমন পরিমাণ মতো নুন, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি আর অল্প একটু চিনি। হেই এদের সুন্দর মতো এই আটার খামির ডারে সুন্দর মতো মাইকা জুকে এইটারে এখন দশ পনেরো মিনিটের লেগে রেস্টে রেখে দিতে হইবে। এতে করে এটা কিন্তু আরো ঘন হয়ে যাবে। হেই আর মাঝখানে মুই এক সস বানাই লই এই খাওয়ানোর পানে। সেইখানে মুই প্রথমেই একটা ডিম দিয়ে দিছি, এটার মুই পোস্ট করে লইলাম। আর তিনটা হুগনা মরিচও কিন্তু মুই একেবারে ভাজা ভাজা করে লইছি। আর এই পোস্ট ডিমটারে এখন মুই ব্লেন্ডারে আর একটা জগের মধ্যে ঢাইলা দিলাম, লগে দিয়ে দিলাম হুগনা মরিচ, দিয়ে দিলাম তিনটা ছেঁচা রসুন, দিয়ে দিলাম টু দুই চা চামচের মতো চিনি আর সামান্য নুন, আর দিয়ে দিলাম দুই চা চামচের মতো গুঁড়া দুধ, দিয়ে দিলাম ধনিয়া পাতা, আর দিয়ে দিলাম এক চা চামচের একটু বেশি হইবে সয়াবিন তেল। হেই একটা গুঁড়া দিলেই হইয়া যাবে জবরদস্ত একটা সস। আর এই সসটা দিয়ে এই পিঠাটা খাইতে, মানে এই নাস্তাটা খাইতে যে কি পরিমাণ মজা হয়েছে মোর বুবু দাদুরা, না খাইলে কিন্তু মোটেও বুঝতে পারবে না। এখানে বানাইয়া ঝটপট খাইয়া লাইতে হবে। হেই এরপর কি করতে হবে, হেই যে আটার খামিরটা হেডারে সুন্দর মতো পাঁচ সাত মিনিট একটু ফেটতে লইতে হবে। ফেটলে এটার ভিতরে একটা হাওয়া ক্রিয়েট হইবে, এতে করে পিঠাগুলো দেওয়ার লগে লগে বাবলসের মতো ফুললা যাবে। তেলটারে মোটামুটি গরম করে চামচ দিয়ে অল্প একটু ছোটো ছোটো করে ব্যাটার দিয়ে দিতে হইবে। এটা আপনাকে পছন্দ মতো আপনারা চাইলে ছোটো বানাইতে পারেন, বড় বানাইতে পারেন। মুই কিন্তু একটু ছোটো ছোটো করেই বানাইতে আসি। একটা একটা দেবেন আর দেখবেন যে সব উপরে ফুললা পাইপে উপরে উঠতে আছে। মোর বুবু দাদারা, তোমরা যদি চাও তোমাকে কমেন্টটা মুই পড়ি, তাহলে ঝটপট করে কমেন্ট করে লাও কেরা কোন হাইনতে মোর ভিডিওটা দেখতে আসো। আর গত ভিডিওতে মোরে যারা যারা কমেন্ট করছো হগুলটিরে ধন্যবাদ, কারণ গত ভিডিওতে বেশি একটা কমেন্ট আসে নাই। যাই হোক, এই যে দেখতেই পাইতেছো পিঠাগুলারে কিন্তু কতটা মসমসা হয়েছে। মুই পেটে প্লেটের মধ্যে দিতে আসি আর শব্দ হইতেছে খসখস। হেয়ার পর এই পিঠার লগে লইয়ে লইতে হবে হেই যে সসটা বানাই রাখছিলাম এই সসটা, আর এই সসটা দিয়ে এই পিঠাটা, ওহ খাওয়ার শব্দ হইলে কিন্তু বুঝতে পারতেছো এইটা কতটা মচমচা হয়েছে, কোরকোরা হয়েছে। সন্ধ্যাবেলা শীতের সময় এইরকম একটা নাস্তা হইলে আর কিচ্ছু লাগবে না। তো মোর আজকের এই রেসিপিটা কেমন লাগলো জানাইতে ভুলবেন না। আর তোমরা যদি চাও এই রেসিপিটা সবাই দেখুক শিখুক, তাহলে ঝটপট করে একটা ছোট্ট শেয়ার করে নাও। তো সবাই ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে দেখা হইবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।